ইউকেতে সময় এখন দুপুর 1:30। আকাশে এক ফোঁটাও রোদ নেই। সূর্য মামা যেন মেঘের শক্ত বাধা ভেঙে বেরোতেই পারছে না আজ। শিশিরে ভেজা ঘাসের উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে চলেছে একটি হাঁস। এই হাঁসটির নাম কানাডা গুস। আজ মাঠে কোনো খেলোয়াড় নেই, তাই পাখিরাই যেন পুরো মাঠের রাজত্ব দখল করে নিয়েছে। হাঁসটি দেখতে দেখতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমরাও হাঁস পালতাম। আমাদের একটু হাঁস ছিল, তার নাম ছিল কাজলি। সে দুলিয়ে দুলিয়ে হাঁটত। এটা ডিসেম্বর মাস। এই মাসে সাধারণত কোনো গাছে পাতা থাকে না, সব পাতা ঝরে যায় সব গাছের। কিন্তু ভগবানের কি অপরিসীম সৃষ্টি! এই ঘাসগুলোর দিকে তাকিয়ে দেখুন, যেন চির সবুজ হয়ে আছে। শীতের কোনো প্রভাব এখানে ফেলেনি। মাঠে যে আরও পাখি দেখছেন, এগুলোর নাম আমি জানি না, তবে বাংলাদেশে শালিকের মতো দেখতে। তার সাথে আছে অসংখ্য কবুতর। এখন আমার সেই দিনগুলির কথা মনে পড়ে, যখন বাড়িতে থাকতাম, খুব ভোরে উঠে মাঠে যেতাম খালি পায়ে। শিশির ভেজা ঘাসের উপর দিয়ে যখন চলতাম, তখন মনের সব ক্লান্তি জুড়িয়ে যেত। কত সুন্দর ছিল সেই দিনগুলি। আজ ইউকেতে এসেছি, ইউকের এই মাঠটি দেখে সেই স্মৃতিচারণ করলাম। সব কিছুই ঠিক আছে, সবুজ ঘাস, পাখিগুলো উড়ছে, কবুতরগুলো কি যেন খুঁটিয়ে খুঁটিয়ে খাবার চেষ্টা করছে ওখানে। কিন্তু একটা জিনিসের অভাব, সেটা যদি সূর্য মামা একটু রোদ দিত, তাহলে এই দিনটি আরও রৌদ্রোজ্জ্বল হয়ে উঠত। ইউকেতে এসে একটা জিনিস শিখেছি, সেটা হলো পশু পাখি কখনো মানুষকে ভয় পায় না। বাংলাদেশে যখন থাকতাম, কোনো কবুতরের পাশে গেলে কবুতরটি উড়িয়ে যেত, কোনো পাখির পাশে গেলে সে পাখিটি আর কাছে থাকতো না। কিন্তু এখানে দেখবেন, এই কবুতরের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কিন্তু ওদের ভিতরে কোনো ভয় নেই। ওরা জানে এখানে কেউ ওদের আঘাত করবে না, কেউ ওদের মারবে না, এই বিশ্বাসটুকু আছে তাদের। এখানে এসে আরেকটি জিনিস শিখেছি, সেটা ভগবান কিভাবে যে সৃষ্টি করেছে এই পাখিগুলোকে। পাখিগুলো দেখবেন একটু বড় বড় এবং তাদের গায়ে অনেক লোম। কেন এই লোম জানেন? ভগবান তাদের তৈরি করেছে যাতে ঠান্ডা না লাগে, সেই জন্যে ওই লোমটাই ওদের জ্যাকেট হিসেবে ব্যবহৃত হয়। আজ বারবার সেই কবিতাটির কথা মনে পড়ছে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এই পৃথিবীতে কোনো কিছুকে বিবস্ত্র হলে ভালো লাগে না। গাছগুলোকে দেখুন কেমন বিবস্ত্র অবস্থায় রয়েছে। আমি জানি না ভগবান এই নভেম্বর ডিসেম্বর মাসে কেন এই গাছগুলোকে বিবস্ত্র অবস্থায় রাখে। এই নদীর নাম রিভার লি। ক্যানিং টাউনের পাশ দিয়ে আঁকা বাঁকা পথ বেয়ে চলেছে সে। জলটির আকাশের ধূসর রং মিশে আছে, আর তার ঢেউয়ের মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত নীরবতা। ইউকেতে একটা কথা প্রচলন আছে, এখানে জল আছে, নদী আছে, সাগর আছে, কিন্তু এখানে নাকি মাছ নেই। এই নদীটির প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে ক্যানিং টাউন হয়ে সিটি আইল্যান্ডে আসবেন, তাহলে এই নদীটির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।